আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে বেবি শুজ। আপনাদের 3 বছর থেকে শুরু করে 12 বছরের সোনামণি যারা আছে, আমরা আজকে মেয়ে বাবুদেরটা দেখাবো। আপনার ছেলে মায়েরা অনেকে আমাকে বলেন যে আপু আপনি শুধু মেয়ে বাবুদের জিনিস দেখেন কেন, আমাদের ছেলে বাবুরা কি পড়বে না?
সেম সেম পাবেন।
আপনাদের ছেলে বাবুদেরগুলো দেখাবো, কিন্তু মেয়ে বাবুদের জিনিস আমার কাছে এমনিতে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তো আমি একটু একটু দেখানোর চেষ্টা করছি, ছেলে বাবুদেরগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আমি এখন হাতে যে লোফার জুতোটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। অন্যটা নেন, অন্য জুতোটা নেন। এটার দামটা একটু বলে দিচ্ছি। এটার দামটা কত?
1250।
1250। এটা কিন্তু 3 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত কিন্তু পাওয়া যাবে। এটা কিন্তু খুব সুন্দর। আর অ্যাডাল্ট যারা বড় 18 বছরের উপরে যারা, তাদের জন্য তো আছেই, সেম জিনিসই আছে।
আছে, সেম জিনিস আছে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা বলে দিচ্ছি 1250।
1250,
নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দেই 1250।
1250।
একটা একটা করে দাও, উনি একটা একটা করে দেখায় না আগে। হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
পায়ের
এটার দাম কত পড়বে?
1250,
1250। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা বলে দিচ্ছি 1250।
1250।
নেক্সট
এই যে
আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারে কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু হচ্ছে লোফার, খুব সুন্দর জুতো। এটার দামটা একটু বলে দিচ্ছি 1250।
1250।
আপনাদের ছোট্ট বেবির আরামের জন্য কিন্তু একটা বেবি লোফার কিনে দিলে কিন্তু বাচ্চারা খুব আরাম করে পড়তে পারবে। হয়তো দামটা তুলনামূলক একটু বেশি, একই দাম, কিন্তু আরামটা কিন্তু আপনাদের আরাম কিন্তু টাকা দিয়ে কেনা যায় না।
বড়দের ছোটদের একই দাম, ছোটদের বড়দের একই দাম।
তবে এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দিই 1250।
1250,
Next collection sea green type colour, এটা খুব সুন্দর।
1250,
আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 1250।
1250।
তো আমরা একটু বুট টাইপ কিছু জুতো দেখবো। এখানে কিন্তু বুট টাইপ অনেক সুন্দর সুন্দর কিছু জুতো আছে। বিশেষ করে উইন্টারে কিন্তু এগুলো খুব ভালো চলে, বা একটু ঠান্ডা পড়লে কিন্তু আপনারা এগুলো ই করতে পারেন। বা খুব ক্লাসি জায়গায় দেখা যায় একটা ফ্যান্সি একটা ওভারকোট পরলো, সেটার সাথে কিন্তু আপনার বাবা আস্তে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে
তো আমি এখানে দেখাচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেটা বলতে চাচ্ছিলাম ওভারকোট, যেটা ওভারকোটের সাথে কিন্তু পরলে কিন্তু খুব ভালো লাগবে। তো ম্যাচিং করে নিতে পারবেন।
ফরকের সাথেও ভালো লাগবে, ফরকের সাথেও ভালো লাগবে।
হ্যাঁ, ফ্রকের সাথে পরলেও ভালো লাগবে, ছোট বাবুদেরকে সবই পরলে ভালো লাগবে ভাইয়া।
এইটাই price 1500 টাকা।
তো নেক্সট কালেকশন দেখে, এটার দামটা বলে দেই 1500 টাকা। এটা কি পায়ের সাথে অ্যাটাচ হয়ে থাকার জন্য এক্সট্রা বেল্টটা চেন দেওয়া আছে, খুবই সুন্দর জিপ দেওয়া আছে, খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ সিস্টেম।
তো এটার দামটা একটু বলে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা,
আমি এইটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। ভাই সোজা করে ধরতে হবে। এটার দামটা একটু বলে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট কালেকশন দেখবো।
আমি এটা একটু দেখাচ্ছি, একটু দামটা একটু বলে দেই, 1500 টাকা।
1500 টাকা। ছোট
ভাই এই যে খয়েরিটা একটু দেখান তো, খয়েরিটা চকলেট কালারটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখা, তারপর ওগুলো দেখান। এই জুতোটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগলো, অনেকে কাঠালি কালার বলে, খুব সুন্দর চকলেট কালার টাইপ। এটার দামটা কত?
1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখবো যেগুলো দেখাতে চাচ্ছিলেন।
ছোট বুটগুলি প্রাইস কম, 1000 টাকা।
এই ছোট বুটগুলোর দাম হচ্ছে 1000 টাকা, 1 বছর থেকে 3 বছরের।
1000। বয়স হলো 1 বছর থেকে 3 বছর,
তো আমরা এর ভিতরে চাচ্ছিলাম অ্যাড্রেসটা দিয়ে দিতে, অ্যাড্রেসটা দিয়ে দিলে কিন্তু আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই, 1000 টাকা।
1000 টাকা। 1 বছর থেকে 3 বছর।
অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা আরো কতগুলো দেখাতে পারবো। এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika level 6 এর শপ নাম্বার 5/34 ঢাকা। আর কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই যে সুন্দর সুন্দর বেবি জুতোগুলো আছে 3 থেকে 12 বছরের সোনামণিদের জন্য কিন্তু কিনে নিতে পারবেন। তো আমি বাকি যে জুতার কালেকশনগুলো আছে এখন আপনাদেরকে মন ভরে দেখাবো। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা জুতো, এটা কিসের?
চামড়া বোটে 2000, 1200 টাকা।
বুট টাইপ, একদম পিওর লেদার। ওকে, এটার দাম কত? 1200 টাকা। অনেকে চান যে টাকা যাক, আমি আমার বেবির জন্য ভালো একটা জিনিস কিনবো।
ভালো জিনিসটা কিনবো এটাই।
তো এটা কিন্তু খুব সুন্দর রেড কালার একটা জুতো। তো এটার দামটা একটু বলে দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, ক্যাটসের মতোই কিন্তু একটু ফ্যান্সি, খুব সুন্দর।
এটা বডির চেন সিস্টেম মেয়েদের।
ভাই একটু যদি ঘুরে দেখাতে হবে, এটা দামটা একটু বলে দেই 1200 টাকা।
1200 টাকা।
ভাইয়া আমি একটা কথা বলি, এই যে নিচের এটা দেখান তো ভাইয়া, ভাইয়া এটাকে দেখায় নেন, ওই যে পার্পেল যেটা, হ্যাঁ হ্যাঁ এটা পাশেরটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখান ছোটো বেবিদের। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
তারপর আমি একটু দেখাচ্ছি একটু বেল টাইপের ভিতর, যেহেতু এখন সামারে কিন্তু এই ধরনের জুতোগুলো খুব চলে, আর এটা কিন্তু লাইটিং সিস্টেম করা, এর জন্য কিন্তু বেবিদের অনেক পছন্দ হবে। তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি কত?
700 টাকা। 700।
700 টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, সামারে কিন্তু বাচ্চারা এই ধরনের জুতোই কিন্তু বেশি পছন্দ করে, পাটা একটু খোলা থাকবে, বাতাস লাগবে, এভাবে একটু দেখানো, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ খুব সুন্দর।
গরমের জন্য
এটার দামটা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
এগুলো কিন্তু চায়না জুতো। নেক্সট কালেকশন দেখবো, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দিচ্ছি 800 টাকা।
800 টাকা।
নেক্সট উপরের লাইনে কিছু দেখা দেন, এই কর্নার উপর লাইনে কিছু দেখা দেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা দামটা একটু বলে দেন 800 টাকা।
800 টাকা।
আমরা উপরের লাইনে কয়টা দেখে বিদায় নিব। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই 1200 টাকা।
1200 টাকা।
এটার দামটা একটু বলে দেই 1200 টাকা।
1200 টাকা।
এবার উপর লাইনের ওই যে পিঙ্ক, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই, এটা চায়না জুতো 1250।
1200, 1250।
নেক্সট খুব সুন্দর, এটার দামটা একটু বলে দেই 1250।
1250।
এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই, 1250।
1250।
তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ছেলে বাবুদের জুতোর কালেকশন কিন্তু এখানেই আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক ঝলক। সবগুলো কিন্তু আমি ওভাবে ইন্ডিভিজুয়াল করে দেখাবো না এই এপিসোডে, আমি জাস্ট একটা ঝলক দেখাবো যে এই জুতোগুলো এখানে পাওয়া যাবে। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর ঈদের আগে তো আরো অনেক অনেক কালেকশন যাবে, আমরা আরো অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো।
কালেকশন আসবে সবাই।
তো ভিউয়ার্স এখানে কত থেকে কত টাকা জুতো আছে আমি ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেই।
এখান থেকে 700 টাকা নিয়ে 1200 1500 মাস।
আমাকে একটু খড়ি কালারটা একটু দেখানো যাবে?
এটা
এটা পাঁচটা, হ্যাঁ।
হাইবো কেজুয়াল
ওয়াও, আমার ছেলে বাবু থাকলে আমি ঠিক এটা কিনে নিয়ে যেতাম। খুব সুন্দর। আসলে ছোট বাবুদের ছেলে আর মেয়ে বলে কোনো ই নাই, সুন্দর লাগে সব পরলে। এটাও খুব সুন্দর। এটার দাম কত?
800 টাকা, 1000 টাকা।
800 টাকা। এটা কত? 1000 টাকা। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমি পরবর্তী এপিসোডে ছেলে বাবুদের প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা, জেন্টস।
আল্লাহ হাফেজ।